আসসালামু আলাইকুম আপনারা দেখছেন ফাউন্টিং ঝর্ণা এটাকে অনেকেই বিভিন্ন নামে ডেকে থাকে এটাকে অনেকেই বলতেছে লাইটিং ঝর্ণা অনেকেই বলতেছে ফাউন্টিং ঝর্ণা অনেকেই জেড ইয়ারেটর তারপরে ওয়াটার জেড তো যে নামেই দেখেন এটা হচ্ছে মূলত ওয়াটার জেড ইয়ারেটর এতে রেণুপোনা ধানিপোনা সহ যে কোনো মাছের ঘেরেই এটা ব্যবহার করা যায় এক থেকে দুই বিঘা জলাশয়ের জন্য এটা স্ট্যান্ডার্ড এছাড়াও যারা শোভা বর্ধন করার জন্য বা ঝর্নার জন্য স্পেশালি ব্যবহার করতে চান তারাও এটি ব্যবহার করতে পারেন আমরা এটি ঝর্নার কাজে ব্যবহার করেছি এটা সুন্দরভাবে ঝর্নার কাজে ব্যবহার করতে পারেন এবং পাশাপাশি আপনারা চাইলে কিন্তু এটা মাছের ঘেরেও দিতে পারেন তো এই খুব সুন্দর এই চমৎকার ঝর্ণাটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নয়শো টাকা আর এটাতে যে লাইটিং দেখছেন এই লাইটিং এর জন্য এক্সট্রা কষ্ট হবে সেই খরচ আপনাকে এক্সট্রা দিতে হবে লাইটিং এর জন্য পঁচিশশো থেকে তিন হাজার টাকা খরচ করতে পারেন আবার যাদের বাজেট কম তারা দুই থেকে তিনশো টাকার মধ্যে লাইটিং করতে পারেন এটা আমাদের রিমোট কন্ট্রোল সিস্টেম এখানে আপনারা তিন থেকে চার রকমের লাইটিং পেয়ে যাবেন তো এটাই যে আমি এখন ফিক্সড করে দিলাম এটা ফিক্সড কালার আমি কালার চাইলে চেঞ্জ করতে পারবো এখানে আমি একটু কালারটা আপনাদেরকে একটু চেঞ্জ করে দেখাই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন সবুজ বর্ণের কালার এই কালারটা আপনারা চাইলে এভাবে অন্য কালার করে দিতে পারবেন আমি কালারটি আবার একটু চেঞ্জ করবো এই যে নীল করে দিতে পারবেন